দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ৮ জানুয়ারি 2026। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
আজকে শুরুতেই দেখে শুনে একটু বকনা ষাঁড় দেখে শুনে কেনাকাটা চলতেছে, কিনা হয়ে গেছে অলরেডি অনেক কয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনাও হয়ে গেছে।
জি অনেক কয়টা হয়েছে, আরো কিনবো।
আচ্ছা, আরো কিনবেন। আচ্ছা, এটা দামটা চলতেছে নাকি?
এদিকে আসো,
দেখছিলাম এখানে
যেটা কইছি 26 থাপড় দাও, থাপড় দাও,
থাপড় দাও, এই যা হয়ে গেল, এই যা হয়ে গেল। কত হলো শেষ মাস?
লাস্ট 26
26, লাস্ট 26,000 হয়ে গেল।
দেন টাকা দেন।
আমরা দেখছিলাম এখানে 26,000-এ হয়ে গেল।
কার্ড নেমে এটাতে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 26।
26,000, 26,000। দেখছিলাম এখানে বকনা বাচ্চা।
তো ওদের থেকে একটা বেশি
আচ্ছা মমিন ভাই, কিনতেছেন কার জন্য?
বড় ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন আপনারা?
আমি বাগেরহাট মোরেলগঞ্জ।
আচ্ছা, কিভাবে পাইলেন মমিন ভাই সন্ধান?
আপনার ইউটিউবের নাম্বার পেয়েছি,
আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে?
খুব ভালো সহযোগিতা করছে, অনেক ভালো, একেবারে ওকে।
ছেলে হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? আচ্ছা, কিনার শেষে আবারও দেখা হবে।
আচ্ছা।
ভাই দেখে নেন, দেখে নেন, একে দেখে।
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, যাতে কি
যাতে ফ্রিজিয়ানের ক্রস।
ক্রস?
রাতে ফ্রিজিয়ামের ক্রস।
কত বলছেন? কত?
20।
20,000। বেশ সুন্দর বাচ্চা। আমদানি কিন্তু আছে, এর মাঝে চলছে কেনাকাটা। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। কোনটা কোনটা? এইটা ষাঁড়, ষাঁড় বাচ্চা। কত বলছো? 20। কত চাইছে? 24। ষাঁড় বাচ্চা।
আর এটা 24 বলছে,
এটা কত?
27 চাইছে, 27 চাইছে,
হ্যাঁ, 27 চাইছে।
এটা দেবে, এটা দেবা, এটা দেবা।
দেখছিলাম এখানে লাস্ট 27, 24 বলছে।
লাস্ট 27। দেওয়া যাবে ভাই।
দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
শনিবারে এক গাড়ি গেছে।
কোনটা কোনটা?
ওইটা
এটা দেখি একটু।
জোড়াটাই দেখতেছি 51 কেজি।
51 জোড়াটা কত চাইছে উনি?
ও নিচে 58।
58।
বকনা।
বকনা, বকনা বাচ্চা, বেশ সুন্দর।
24 কেজি ভাই।
24। কত চাইছে উনি?
30।
30।
আর এটা দাম বলি নাই, এটা একটু নর্মাল তো, যাতে ভালো কিন্তু নর্মাল।
একটু নর্মাল, যাতে ভালো। আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মোমেন ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি। আরে
গরু শুয়ে লাভ নাই, দাম কইছি দিলে দাও।
কোনটা কোনটা কত কত চাই উনি?
25।
25 চাই 20। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, অরিজিনাল বাচ্চা।
হ্যাঁ ভাই, ভাই
দেখছিলাম এখানে, এদিক টাকা দেখছিলাম এখানে। কত বলছেন এটা? শেষ ম্যাচ, একবার শেষ ম্যাচ 20। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। সাধারণ এদিক টাকা। তা মোমিন ভাই, কয়টা হলো শেষ ম্যাচ ভাইয়ের জন্য? ভাই সালাম আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি বাগেরহাট জেলা মোরেলগঞ্জ থানা।
আচ্ছা, মমিন ভাই সন্ধান পেয়েছেন কিভাবে?
আপনাদের ইউটিউবের মাধ্যমে মমিন ভাই সন্ধান পেয়েছি। আর আমার এক বড় ভাই আসছিল হারুন মিয়া, উনি
হ্যাঁ,
কিছুদিন আগে নিয়ে গেছে।
কিছুদিন মাল নিয়ে গেছে, তার ওখান থেকে সে আমার এলাকার থেকে 12 পিস।
হ্যাঁ, আচ্ছা, তো ছেলে হিসাবে কেমন,
যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, খুব ভালো মিল আছে, 100% পেয়েছে,
লোক হিসাবে কেমন, কত কাজে মিল আছে, নিরাপত্তা 100% পেয়েছেন তো? আপনার মতো কোনো ভাই ব্রাদার সারা বাংলাদেশ থেকে মমিন ভাইয়ের কাছে আসতে পারবে?
100% আসতে পারবে, 100% আসতে পারবে ইনশাল্লাহ,
100% এতটুকু বিশ্বাস পেয়েছেন? আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন তো?
সব মিলিয়ে সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন মমিন ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আবারও আসবো ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আবারও দেখা হবে। আচ্ছা মমিন ভাই একটু,
আমি শুরু করি, উনিও আছে।
এ শোনেন মমিন ভাই, এই
আচ্ছা এটা কত হয়েছে মমিন ভাই?
এটা আর ওইটা নিছি ভাই,
এটা জোড়া, দেখি একটু মালগুলা।
জোড়া
এই যে বকনা, কত হয়েছে জোড়া?
59 খাচ্ছে ভাই।
৫৯,০০০। আমরা দেখছিলাম এখানে কত?
এটা আর ওটা 59।
৫৯,০০০।
জি, বকনা বাচ্চা।
আচ্ছা এই পাশেরটা এটা কত হয়েছে?
আর এটা ষাট, ষাঁড় বাচ্চা দেখার মতো ভাই।
হ্যাঁ দেখার মতো। কত হয়েছে এটা?
এটা 36,500। 500।
৩৬,৫০০। ৩৬,৫০০। বেশ কোয়ালিটি সম্পন্ন, গেট আপ ভালো।
আচ্ছা, গেট আপ ভালো।
৩৬,৫০০।
ষাঁড় বাচ্চা
এই পাশেরটা
21,000।
২১,০০০, ২১,০০০।
জি,
এই পাশেরটা হ্যাঁ
এটা 21,500। 500।
২১,৫০০, 21% কম, ২১,৫০০।
এটার একটু পার্সেন্ট কম।
এই পাশেরটা হাই পার্সেন্ট কত?
হ্যাঁ, এটা মোটামুটি পার্সেন্ট আছে ভাই, এটাও ভালো পার্সেন্ট।
হ্যাঁ কত হয়েছে?
এটা
২৬, ২৬, ২৬,০০০ পার্সেন্ট আছে ২৬।
26,000 পার্সেন্ট আছে এটা ভাই।
এই পাশেরটা
এটা 19।
এটা হচ্ছে ১৯, বকনা, বকনা ১৯।
জি,
এ পাশেরটা
এটাও বকনা।
এটা কত হয়েছে?
এটা নিচ্ছি 16,200।
১৬,২০০, ১৬,২০০। ওই পাশেরটা
এই দুটো জোড়া
এটা আর এটা জোড়া ষাঁড় বাচ্চা, কত হয়েছে?
ষাঁড় বাচ্চা 69।
৬৯। এত চিপ রেটে কীভাবে পাইলেন মমিন ভাই আজকে?
মোটামুটি আমদানি ছিল ভাই।
হ্যাঁ আমদানি ছিল।
জি ভাই,
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন দিকে নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
01701536966।
আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। অবশ্যই আপনারা মোমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।